এখন বাজে ভোর 4:30। 4:30টার সময় উঠে বসে পড়লাম। তো তোমরা ভাবছো দিদিভাই 4:30টার সময় উঠেছে কেন? হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল উঠেছি কেন? মেয়ের স্কুল আছে 6:30টায়, তো সেই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছি রান্না করার জন্য। আর এখন দেখো রান্না করা আমার শেষ হয়ে গেছে। এখন টিফিনগুলো বেড়ে দিয়েছি, কেননা মেয়ে নিয়ে যাবে, খেয়ে যাবে না। আর এখানে রান্না করেছি কি কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মেয়ের জন্য দিব ডিম সিদ্ধ, আম, আর সঙ্গে ভাত দিব, আর বেশি কিছু দিব না, কেননা সে তরকারি নিয়ে যায় না, এই জন্য তার জন্য এইগুলো রেখেছি। আর মেয়ে গেছিলো সেলাইয়ের দোকানে, কেননা তার স্কুলের ড্রেস দেওয়া আছে, মাপ দেওয়ার জন্য গেছিলো। মানে 5:30টার সময় গেছিলো, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো। আর এখন বেজে গেছে দেখো 6টা 11 হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে যেতে হবে, মানে 6টা 30-এ বাস আছে, তো আমাকে এখন নিয়ে চলে যেতে হবে 20-তে। তো কেননা বাস চলে গেলে আর বাস পাবে না। তো এইখানে বসে আছে, আর এর সঙ্গে যুক্ত হয়েছে এই যে মেয়েগুলো, তামিলের মেয়েগুলো যাবে, কেননা আজকে ওরাও সকাল সকাল যাবে, কেন ওদের বাস আছে কিন্তু 8:30টায়, ওরা যাবে আজকে রুমির সাথে। তো দেখো মেয়েকে বাসে তুলে দিয়ে চলে এলাম। আর এইখানে কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, এইখানে জল জমা আছে। আর এইখানে দেখো মাটিটা পুরো লাল হয়ে গেছে, আর মেঘের পরিস্থিতি পুরো খারাপ হয়ে গেছে, কেন মনে হয় বৃষ্টি আসবে। একটু বাইরে এসে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি যখন উঠেছিলাম কেউ উঠেছিল না, মানে রুম যারা ভাড়া থাকে। আর এখন সবাই এক এক করে উঠছে। আর এইখানে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কেননা তোমাদের দাদাভাই ডিউটি যাবে, সেই জন্য তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। রুটি আর মটরের তরকারি দিয়ে দিয়েছি খেতে। এত সকালে এত কিছু রান্না করলাম কিভাবে, তো তোমরা সেইগুলো ভাবছো, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে, কেননা এত তাড়াতাড়ি আমি এত কিছু রান্না করতে পারবো না। আর এইখানে দেখো দুপুরবেলায় বসে আছি, বৃষ্টি মেঘলা মানে মেঘ উঠেছিল বলেছিলাম না, এখন বৃষ্টি হচ্ছে, তাই আমি বসে আছি, ময়ূরটা আমার পাশে ঘুমিয়ে আছে। তো কিভাবে কত সুন্দর ঘুমিয়ে আছে, কেননা বৃষ্টি টিপটিপ করে পড়ছে আর ময়ূরটার সাথে ঘুমিয়ে আছে। আর এইখানে দেখো ওয়েদারটা কেমন হয়ে গেছে, কেউ নেই, মনে হচ্ছে পুরো রুমটা ফাঁকা ফাঁকা, কিন্তু না, সবাই রুমের ভিতরে আছে, এত বৃষ্টি হচ্ছে।